সেদিন ছিল বাবার সম্বর্ধনা সভা। বাবা দীর্ঘকাল রবীন্দ্রসঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, বহু বহু ছাত্রছাত্রী তার হাত দিয়ে পানিহাটিতে তৈরি হয়েছে। বহু বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পীর সাথে বাবার ওঠা বসা ছিল। ক্যালকাটা ইউথ কোয়ারে বাবা বহু দিন ধরে যুক্ত ছিলেন এবং রুমা মাসির খুব প্রিয় একজন সঙ্গীত শিল্পী ছিলেন। তো এইসবের সম্মাননা জ্ঞাপন একটা বহু কাঙ্ক্ষিত আমাদের কাছে এই দিনটা। বাবার বয়স 80 ছুঁই ছুঁই, হয়তো এই দিনটা আর আমি ফিরে পাবো না। বাবাকে মঞ্চে দেখা আমার মেয়ে কোনো দিন দেখেনি, মানে বাবা যখন জনপ্রিয়তার তুঙ্গে তখন আমার মেয়ে খুব ছোট। তারপর আস্তে আস্তে বাবা ঠাম্মা মারা যাওয়ার পর গান ছেড়ে দেয়। তাই আমার মেয়েরও ভীষণ ইচ্ছে ছিল দাদানকে একবার মঞ্চে দেখার, কিন্তু আমার দুর্ভাগ্য সেই সুযোগটা আমার আর হলো না। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে, জানতে চেয়েছে আমি কেন সেদিন যাইনি। আমি যাইনি এই কারণেই, কারণ আমাকে কেউ ডাকেনি। <laughs> পানিহাটির মানুষজন হয়তো মনে করেছে যে এত সব সংস্কৃতিবান মানুষের পাশে আমি বড্ডই বেমানান, কারণ বাবার একমাত্র সন্তান হিসেবে হয়তো আমার উচিত ছিল খুব সফল একজন সঙ্গীত শিল্পী হওয়া। সবাই কিন্তু সব পরিবারে এই মানসিকতা নিয়ে বড় হয় না। হ্যাঁ, আমার পরিবারটা একটু অন্যরকম। আমার পরিবারে আমার বাবা সব সময় দেখেছি, বাবার এত ছাত্রছাত্রীদের মধ্যে আমাকে সব সময় পিছনে রেখেছে। বাবার ছাত্রছাত্রীরা বসতো মঞ্চে সবার আগে, পেছনে থাকতাম আমি। সবার শেষ গানটা ছিল আমার জন্যে, কারণ বাবা কখনো চায়নি তার মেয়েকে এগিয়ে দিতে, যেটা আজকাল হয়ে থাকে। আমার কাকা দূরদর্শনের একজন সাংবাদিক। আমার কাকা কোনোদিন স্বজন পোষণ করেনি। বহু বহু মানুষ আছে, কাদের নাম বলবো, অনেকেই পানিহাটিতে আমার কাকার কাছে এসেছে, আমার কাকার কাছে সাহায্য চেয়েছে, চাকরি পেতে চেয়েছে। কাকা তাদের উদ্বুদ্ধ করেছে, কিন্তু ঘরের মেয়েটিকে কখনো টেনে বলেনি যে এই যে আমার ভাইজি, একে একটা স্টেজ দাও বা একে একটা প্রোগ্রাম দাও দূরদর্শনে, কি একে একটা চাকরি দাও। কোনোদিন এটা হয়নি। ওই যে বললাম, সবার পরিবার সমান নয়, আমার পরিবারটা একটু অন্য রকম এবং সেই জন্যে আমি খুব গর্বিত। আমি আমার গলার গানটা পেয়েছি আমার বাবা মার থেকে, আর সেই সুরটা আমি বসাতে চেয়েছি আমার মেয়ের গলায়, এবং সে যে দুটো গান শোনায় তাতেই আমার আনন্দ। আমি কখনো নামের পেছনে ছুটিনি, যেমন আমার বাবাও কোনো দিন ছোটেনি। <laughs> আজকে যেটা আফসোস থেকে গেল, এই দিনটা আর ফিরে আসবে না। পানিহাটির মানুষজনের একবারও মনে হলো না যে একমাত্র সন্তান হিসেবে দেবাশিসদার মেয়েকে একটা ফোন করে হলেও জানানো উচিত যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, তুই সপরিবারে আসিস। আমার পরিবারকে তারা গ্রহণযোগ্য মনে করেনি, তাই ডাকেনি। না হলে এত মানুষজনের সমাগম আজকে বাবার নামে, আমার কথা কারোর মনে পড়ল না।
যাই হোক, আফসোস করে লাভ নেই, দিনটা তো চলে গেছে। মার কাছে কিছু ভিডিও ক্লিপিংস পেলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর বাবা যে গানটা গাওয়ার চেষ্টা করেছে, আমিও চেষ্টা করব তিনি যেটা বয়সের ভারে শেষ করতে পারেননি সেই গানটা একটু গেয়ে তোমাদের শোনানোর। দুটো লাইন একটু কষ্ট করে শুনো কেমন লাগে, কারণ সেই গানের সাথে আমার জীবনটা বড্ডই মেলে। তাহলে এসো দেখে নিই আমরা সেই সেদিনের অনুষ্ঠান কেমন হয়েছিল। অনেক কষ্ট করে বাবা নেমেছে, আমাদের তিনতলায় ফ্ল্যাট, সেখান থেকে নামা ওঠা, দুবার করোনা হয়ে যাওয়ার পরে মানুষটার পক্ষে খুবই কষ্টসাধ্য। সেই দিনগুলো মনে পড়লে গায়ে কাঁটা দেয় এখনও। একমাত্র আমার কর্তাই সেদিন ছিল বাবার পাশে। 22 দিন বাবার সেই করোনার সাথে লড়াই আর বাবাকে বাড়ি ফিরিয়ে আনা সেদিন হয়তো সঞ্জয় না থাকলে সম্ভব ছিল না, কাউকেই পাশে পাইনি। যাই হোক, অনুষ্ঠানটা দেখা যাক। মা বাবা সেদিন খুব কষ্ট করে হলেও গেছে, কারণ এত চেনা পরিচিত মানুষদের দেখতে পাওয়ার ইচ্ছেটা তাদেরও মনে জাগে। এই বয়সে এসে সব সময় তো সবার সাথে দেখা হয়ে ওঠে না, এখানে উপস্থিত থাকা সেটারও একটা কারণ। পাড়ার সবাই পাশে ছিল, এটাই আমার কাছে অনেক। তাদের সবাইকেই আমার বাবাকে এই সম্মান জানানোর জন্যে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আসুন অনুষ্ঠানটা দেখি।
এখন যা বয়স হয়েছে আমার, হ্যাঁ, আমার ওঠানামাতে প্রচুর কষ্ট হয়। তা সত্ত্বেও এরা গিয়ে যখন ধরলো, আমি কোথাও বেরোই না, কিন্তু এরা বরুণ স্পোর্টিং আমার বহুদিনের এখানকার, আমি বরুণ স্পোর্টিংয়ের সাথে জড়িত ছিলাম। তো এই এখন এই ওপরে থাকার জন্য আমার যোগাযোগটা অনেকটা কমে গেছে। তা যাই হোক, আজকে যারা এখানে আমাকে সম্মান দিলেন, সেই সম্মান আমি আমৃত্যু মনে রাখবো এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, আমার নমস্কার জানাই। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। গলার অবস্থা বুঝতে পারছেন তো? সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার এই পেছনে লেখা আছে, রবি ঠাকুরের ছবির নিচে এই কথাটা লেখা আছে, ওনার কথাতেই গানটা করে আমি সবাইকে আমার আন্তরিক নমস্কার, শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম।
আপনি কেটেছে আপনার মূল, না জানে সাঁতার নাহি পায় কূল। স্রোতে যায় ভেসে, ডোবে বুঝি শেষে, করে দিবানিশি টলমল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল।